আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। এই ছড়া থেকেই আমরা পরিচিত হই বাংলাদেশে 12 মাসে 13 পার্বণের একটি পার্বণ যে গাজন, সেই সম্পর্কে। আজ আমাদের আলোচনা নীল পূজা, চড়ক পূজা এবং গাজন মিলেমিশে একাকার হবে। সঙ্গে থাকুন। রাঢ়বঙ্গের একটি শৈব সংস্কৃতির বিশেষ উৎসবের অঙ্গ হল গাজন। গাজন কথার অর্থ গা মানে গ্রাম, জন এই শব্দের অর্থ জনগণ, অর্থাৎ গ্রামের জনগণের যে উৎসব তাই হল গাজন। একেবারেই গ্রাম বাংলার নিজস্ব সংস্কৃতি এই গাজন। তবে অন্যান্য ধর্মীয় উৎসবের সঙ্গে এই গাজনের একটি মৌলিক পার্থক্য আছে। গাজনটিকে বা চড়ক, এই উভয় উৎসবকেই মূলত লৌকিক সংস্কৃতির অঙ্গ হিসেবে ধরা হয়। আমরা যারা কলকাতা বা শহরাঞ্চলে বাস করি তারা হয়তো এই অনেকেই লোক উৎসব, লোকসংস্কৃতি, লোকসাহিত্য ইত্যাদি বিষয়ে পরিচিত না। একটি শব্দের সঙ্গে আমরা হয়তো বহুল প্রচলিত লোকগান, লোকসঙ্গীত ইত্যাদি। আসলে লোকসাহিত্যের মূল বৈশিষ্ট্যই হলো এটি গ্রাম্য, অশিক্ষিত এবং একেবারেই মৌখিক সাহিত্য নির্ভর। অতএব তাকে কেন্দ্র করে গ্রাম বাংলার নিম্ন বর্ণের মানুষের মধ্যে উৎসব, আয়োজন, আচার, রীতি এই নিয়ে যে আয়োজন এবং তাকে কেন্দ্র করে মানুষের মেলার যে আয়োজন, তাই গাজন উৎসবের সেখানেই সার্থকতা। এবার আসা যাক এই উৎসবের কথায়, যে গাজন, নীল বা চড়ক এই সবটাই শিব দেবতাকে, যেহেতু আগেই বললাম শৈব সম্প্রদায়ের উৎসব, তাই সমস্ত উৎসবের প্রাণকেন্দ্র হলেন দেবাদিদেব মহাদেব বা আমাদের শিব ঠাকুর। যে নিম্নবর্ণের লোকের মধ্যে এই গাজন উৎসব ব্যাপকভাবে প্রচলিত।
বাংলাদেশে নানা পৌরাণিক ও লৌকিক দেবতার নামের সঙ্গে এই উৎসবের নাম যুক্ত হয়েছে। যেমন নীলের গাজন হয়, শিবের গাজন হয়, ধর্মের গাজন হয়, মনসার গাজন হয় ইত্যাদি। আরও অনেক এরকম বিভিন্ন মাসে উদযাপিত হয় গাজন উৎসব আছে। কিন্তু প্রকৃতপক্ষে এই উৎসবের লক্ষ্য হল সূর্য এবং তার পত্নী বলে কল্পিত পৃথিবীর বিবাহ। সূর্যের সঙ্গে পৃথিবীর বিবাহ দেওয়াই এই উৎসবের প্রধান উদ্দেশ্য। চৈত্র মাস থেকে বর্ষার আগমন পর্যন্ত সূর্য যখন প্রচণ্ড অগ্নিময় রূপ ধারণ করে, তখন সূর্যের তেজ প্রশমন ও সুবৃষ্টির আশায় কৃষিজীবী সমাজ এই অনুষ্ঠানের আয়োজন করে থাকে। প্রধানত গ্রামের শিব মন্দিরকে কেন্দ্র করে এই অনুষ্ঠানের আয়োজন হয়। গাজন উৎসব প্রধানত ভারতের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে উদযাপিত একটি hindu ধর্মীয় লোক উৎসব। এই উৎসব স্থানভেদে নানা নাম পরিবর্তন করে। যেমন মালদহের যে গাজন উৎসব পালিত হয় তার নাম গম্ভীরা, জলপাইগুড়িতে গাজনের নাম গমিরা। গাজন সাধারণত 3 দিন ধরে চলে। চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার সঙ্গে এই পূজার, এই আয়োজনের সমাপ্তি ঘটে। এই উৎসবের একটি প্রধান এবং অবিচ্ছেদ্য অঙ্গ হল মেলা। গাজনের সন্ন্যাসী বা ভক্তরা নিজেদের শরীরকে বিভিন্ন উপায়ে যন্ত্রণা দিয়ে কৃচ্ছ সাধনের মাধ্যমে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। গাজন উপলক্ষে তারা দেবতার মন্দিরে যান। শিবের গাজনে দুজন সন্ন্যাসী শিব ও গৌরী সেজে এবং অন্যরা নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত ও দৈত্যদানব প্রভৃতির সংসেজে নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া ও গান করা হয়। চৈত্র সংক্রান্তির গাজনে কালীনাচ একটি বিশেষ উল্লেখযোগ্য অনুষ্ঠান। চড়ক পূজার মধ্য দিয়েই গাজন উৎসবের সমাপ্তি ঘটে। চড়ক পূজা সম্পর্কে পুরাণে তেমন উল্লেখ পাওয়া যায় না, তবে জনশ্রুতি আছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম প্রচলন করেন। কথিত আছে, শিব উপাসক বান রাজা কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হন এবং নিজের গায়ের রক্ত দিয়ে শিবকে তুষ্ট করেন এবং নিজের অভীষ্ট পূর্ণ করেন। সেই স্মৃতিতেই শৈব সম্প্রদায় শিব প্রীতির জন্য উৎসব করে থাকেন। শিবের গাজন, গম্ভীরা পূজা, নীল পূজা এই উৎসবের রকম ফের। পতিত ব্রাহ্মণ এই পূজার পুরোহিত। পূজার বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, আগুনের উপর হাঁটা, শিবের বিয়ে, অগ্নিনৃত্য ইত্যাদি। এই পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। পূজার উদ্যোক্তা, ভক্তা বা সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগের থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। মহারাষ্ট্রের বগার উৎসব, ভুটানের চোরক এবং শ্রীলঙ্কার টুক কুম ইত্যাদি চড়ক পূজার অনুরূপ বলে মনে করা হয়। নানা দিক থেকে এই চড়ক পূজা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে শুধু সামাজিক লোক উৎসব এমনটি আছে তাই নয়, আমাদের দেশের সম্প্রীতি, জাতীয়তাবাদ, এমনকি স্বাধীনতা সংগ্রামের বীরদের উদ্বোধিত করবার জন্য এই গাজন একটা বিশেষ ভূমিকা পালন করে। আমরা দেখতে পাই চড়কের গুরুত্বপূর্ণ দিক হল ছড়া এবং গীতি। এই ছড়া ও গানের মধ্য দিয়ে দেশজ সংস্কৃতির পরিচয় পাওয়া যায়। আমরা আগেই বলেছি যে দেশজ সংস্কৃতি, এই লৌকিক সংস্কৃতির কবে শুরু তা আমরা কেউ জানি না। কোনো কোনো গবেষক পণ্ডিতরা গ্রামে গঞ্জে গিয়ে, জেলায় জেলায় গিয়ে তাকে সংরক্ষিত করেছেন, লিখিত আকারে বইয়ের মাধ্যমে সংরক্ষিত রেখেছে। কিন্তু যতটা না সংরক্ষিত হয়েছে তার চেয়েও বিশাল বিপুল পরিমাণ অসংরক্ষিত হয়ে গেছে। জলের বুদবুদের মতোই নিজের থেকে উদ্ভূত, আবার জলেই তা হয়তো লীন হয়ে গেছে। তাই গ্রাম্য এবং লৌকিক সংস্কৃতির, লোক সংস্কৃতির অন্যতম উপাদান গাজন ও চড়ক। এছাড়াও এই সংস্কৃতি মানে গাজন হোক চড়ক হোক, একে মিলিয়ে নিয়ে যে চৈত্র সংক্রান্তিতে যে উৎসব, তা জাতীয়তাবাদের প্রসারের সহায়ক হয়েছিল একসময়। মালদহের গম্ভীরা উৎসব hindu মুসলমানের মেলবন্ধন ঘটিয়েছিল, যার পরিচয় পাওয়া যায় বিনয় কুমার সরকারের The Folk Element in Hindu Culture গ্রন্থে। স্বাধীনতা আন্দোলনের সময় বাঁকুড়া ও হুগলি জেলায় জাতীয় কংগ্রেস কীর্তনের মাধ্যমে তার জমি শক্ত করেছিল। কাজী নজরুল ইসলাম তার গানে বলেছেন, গাজনের বাজনা বাজা। ব্রিটিশ কারাগার ভেঙে বীর যোদ্ধাদের কাছে স্বাধীনতার নিশান ওড়ানোর মধ্যে তিনি দেখেছিলেন সেই গাজনের উন্মাদনা। গাজন তার কাছে মুক্তির সামিল। গানের পরবর্তী অংশে তিনি বলছেন যে কে মালিক কে সে রাজা, অতএব এই মালিক রাজা, রাজা প্রজায় যে এই বিভেদহীনতা, এর মধ্য দিয়েও যেন গাজনের সে একটা সাম্যবাদের বাণী অলক্ষ্যে প্রচার করে গেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পথের পাঁচালীতে গ্রাম বাংলার গাজন উৎসবের সজীব উপস্থিতি লক্ষ্য করেছেন। তিনি তার উপন্যাসে একটি অংশে লিখলেন, চড়কের আর বেশি দেরি নাই, বাড়ি বাড়ি গাজনের সন্ন্যাসী নাচিতে বাহির হইয়াছে। durga ও অপু আহার নিদ্রা ত্যাগ করিয়া সন্ন্যাসীদের পিছনে পিছনে পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়াইল। আসলে এই অংশের মধ্য দিয়ে আমরা দেখতে পাই durga ও অপু ব্রাহ্মণ সন্তান, কিন্তু তাদের নাচ কেউ আটকাতে পারেনি। আসলে গাজনের মতো দেশজ সংস্কৃতি বর্তমান প্রজন্ম ভুলতে বসেছে। গ্রামে গ্রামে তা পালিত হলেও সেই উন্মাদনা এখন আর নেই। বর্তমান প্রজন্ম জানল না গাজন বা চড়ক উৎসবের উন্মাদনা, মেলার পাঁপড় আর জিলাপির স্বাদ। হয়তো সেদিন খুব বেশি দূরে নয় যেদিন বর্তমান প্রজন্ম বলবে পয়লা বৈশাখ কিসের festival. এখানেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন। নতুন বছরে আবার দেখা হবে।